Hello and welcome everyone. This is your English educator Mijan sir and you are watching The Way of Solution, West Bengal number 1 study channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসটা বা আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে চলেছে তোমাদের জন্য। আপকামিং যারা WBP এবং KP constable 2024কে টার্গেট করছো, তোমরা ইতিমধ্যে সবাই জেনেছো যে এবছর প্রচুর কিন্তু নিয়োগ হবে। নোটিফিকেশন ইতিমধ্যেও তোমরা পেয়েছো যে সেখানে কিন্তু 10,000 বা 11,000-এর বেশি সংখ্যক স্টুডেন্ট এবার কিন্তু তোমরা একটা দারুণ একটা সুযোগ পাবে। সেখানে এবার একটা চাকরি কিন্তু তোমাদের সুযোগ একটা আছে পাওয়ার। সেখানে ইংরেজির পোর্শনটা কিভাবে এগোবে সেটা নিয়ে আজকের আমাদের একটা অ্যানালাইসিস। তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমার আজকের ক্লাসটা অ্যাকচুয়ালি কি হতে চলেছে। অবশ্যই english ট্রেন্ডিং যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসটা আমি করব। অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে, খুব বেশি সময় আমি তোমাদের নেব না এখান থেকে, একদম খুব অল্প কথায় তোমাদের একটা স্ট্র্যাটেজি আমি করে দেবো যেখানে ইংরেজির পার্টটা নিয়ে তোমাদের আর কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা তোমাদেরকে বলে দিই যে ইংরেজিতে যে পরীক্ষার যে সিস্টেম বা পরীক্ষার যে নম্বর বিভাজন তুলনামূলকভাবে কিন্তু আগের থেকে কম হয়েছে। অর্থাৎ আগে যেখানে 25 নাম্বার তোমাদের ইংরেজিতে পড়তে হতো, এখন কিন্তু সেটা 10 করে দিয়েছে। তাই বলে কি ইংরেজি সাবজেক্টটা একদমই আমরা পড়বো না, এমনটা নয়। আমরা স্মার্ট স্টাডি করব, বেছে বেছে সেই সমস্ত টপিকগুলোই পড়ব যেগুলো প্রিভিয়াস ইয়ারে বারংবার করে পরীক্ষায় এসেছে। তো সেই কোয়েশ্চেন মানে সেই চ্যাপ্টারগুলো কি কি হবে সেটা কিন্তু আজকের আলোচনায় আমি তোমাদেরকে দেখাবো, একদম সাল বা ইয়ার মেনশন করে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার করে প্রশ্ন এসেছিল সেগুলো দেখে তোমরা নিজেরাই একটা স্টাডি প্ল্যান কিন্তু করে নিতে পারবে এবং সেই মতো করে তোমরা তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারবে। আমি দীর্ঘদিন ধরে তোমাদের সঙ্গে আছি, WBP-র তোমাদের এই ফিল্ডে আমি কোচিং করাই, সুতরাং আমার এই ট্রেন্ড অ্যানালাইসিসটা তোমাদের কাছে আশা করি একটা আশার আলো তোমাদের তৈরি করবে বা দেখাবে, সেটা অবশ্যই তোমরা মন দিয়ে দেখো, বুঝতে পারবে। দেখো এখানে আমি টোটাল একটা ছকের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। সেখানে টপিক নেম আমি প্রথমে রেখেছি, এপাশে টপিক নেমগুলো দেখো, যেমন preposition, spelling test, narration change, voice change, idioms phrases, one word substitution, synonyms, আরও আছে antonyms, proverb, error detection, fillers, parajumble, books and authors, collective noun, Articles and prefix. তুলনামূলকভাবে এই চ্যাপ্টারগুলো থেকে বারংবার করে পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে, তবে এর বাইরে তেমন কিছু পড়ার আর দরকারও পড়বে না। এই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকেও আমরা বাছাই করব, কারণ লাস্ট 2 বছরে দেখা গেছে যে পার্টিকুলার কোনো একটা চ্যাপ্টারের উপরে কিন্তু বেশিরভাগ প্রশ্নগুলো আসছে। তো সেরকমই একটা কিছু ধারণা এখান থেকে তোমরা পাবে। যেমন দেখো, প্রেপোজিশন কোনো বছরই মিস করেনি। একটু দেখো, এখান থেকে একটা তোমরা একটা গাইডলাইন পেয়ে যাবে। প্রেপোজিশন যতবার পরীক্ষা হয়েছে মোটামুটি লাস্ট 5 বছরে দেখা গেছে পরীক্ষায় কিন্তু প্রেপোজিশন থেকে প্রশ্ন দিয়েছে। 3 নাম্বার প্রেপোজিশন থেকে প্রশ্ন এসেছে, 5 নাম্বার এসেছে 2019 সালে, 2018-তে 3 নাম্বার, 2020-তে 1 নাম্বার, 2022-এ 5, 2023-এ কিন্তু 5। তার মানে প্রেপোজিশন হচ্ছে একটা হট কেক টপিক বলতে পারো, যেখান থেকে প্রশ্ন না দিয়ে কোয়েশ্চেন পেপারই হয়তো হবে না। সুতরাং প্রেপোজিশনটা তোমরা খুব ভালো করে পড়বে। পরবর্তী চ্যাপ্টার স্পেলিং টেস্ট। দেখো, স্পেলিং টেস্টে 2018-তে 2 নাম্বার এসেছিল, 2019-এ এসেছিল 5, 2020-তে এসেছিল 3, 2022 আর 23-এ প্রশ্ন আসেনি। তাই বলে তোমরা কি মনে করবে যেখান থেকে তাহলে আমাদের বুঝে আর পড়তে হবে না, কারণ লাস্ট 2 বছর তো কোয়েশ্চেন দেয়নি, তাহলে বোধহয় কোয়েশ্চেন যারা সেট করে তারা বোধহয় চ্যাপ্টারটার নামই ভুলে গেছে, এমনটা নয়। এবার 2 বছর আসেনি মানে এবছর কিন্তু তোমার আবার পড়তে হচ্ছে অবশ্যই। তাহলে প্রেপোজিশন যেমনটা পড়তে হবে, স্পেলিং টেস্টটাও পড়তে হবে। ন্যারেশন চেঞ্জ 2018 এসেছিল, 2019-এ এসেছিল, 20-তে দেয়নি, 22-এ দেয়নি, 23-এ দেয়নি। কিন্তু তোমরা রিসেন্টলি WBCS পরীক্ষার প্রশ্ন পেপার, কোয়েশ্চেন পেপার যদি তোমরা ফলো করো, দেখবে ন্যারেশন থেকে কিন্তু WBCS এর প্রিলিতেও কোয়েশ্চেন এসেছিল। সুতরাং এখানে তোমার WBP-তে ন্যারেশন চেঞ্জটা কিন্তু তোমাকে পড়তে হবে। আর প্রিভিয়াস ইয়ারে এই সমস্ত বছরে যখন প্রশ্ন এসেছে, আবার প্রশ্ন কিন্তু এখান থেকে হতে পারে। আমি একই সঙ্গে তোমাদের চ্যাপ্টারগুলোকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভয়েস চেঞ্জ দীর্ঘদিন আসেনি, 3 নাম্বার এসেছিল 2018 সালে, তারপরে 19-এ কোনো কোয়েশ্চেন আসেনি, 20-তে কোনো কোয়েশ্চেন আসেনি, 22-এ কোনো কোয়েশ্চেন আসেনি, 23-এও কোনো কোয়েশ্চেন আসেনি। কিন্তু তাই বলে কি আসবে না? এই চ্যাপ্টারগুলো আমরা করব, আমরা বাছাই করে করে করব যে সমস্ত প্রশ্নগুলো একদম বেসিক লেভেলের, মোটেই আমরা না করে এটাকে ছেড়ে দেব না। আমরা বেসিক লেভেলের যতটুকু পড়ার তত, ইন ডেপথ কিছু পড়ার দরকার নেই। WBP-দের জন্যই এই কথাটা শুধু বলছি, যারা WBP এবং KP কনস্টেবলের স্টুডেন্ট আছো তাদের জন্য এই কথাটা বলবো, ইন ডেপথ কিছু পড়ার দরকার নেই। তোমরা তো SSC-র মতো ফিল্ডে যাচ্ছ না যে একদম টপ লেভেলের সমস্ত কোয়েশ্চেন সলভ করতে হবে। তোমরা WBP-তে যারা আছো তোমাদের কোয়েশ্চেন পেপার বিগত বছরে দেখা গেছে একদম বেসিক লেভেলের কোয়েশ্চেন এসেছে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, একটু ধরে ধরে বিষয়টাকে একটু সময় দিয়ে যদি তোমরা করো, তাহলে ইংরেজিতে যে 10টা নাম্বার আছে সেই 10টা নাম্বারের মধ্যে মিনিমাম যদি 6-7ও ওঠে তাহলেও তোমার জন্য কিন্তু একটা ভালো সুযোগ থাকবে। না হলে তোমার কিন্তু নামটা হয়তো মেরিট লিস্টে কিন্তু উঠবে না। ইংরেজিতে যারা অ্যাডভান্টেজ পাবে, ইংরেজিতে যারা এগিয়ে থাকবে, তারাই তোমাকে কিন্তু পিছিয়ে দেবে। সুতরাং তোমাকে ইংরেজিতে পড়তে হবে। নাম্বার কমে গেছে বলে পড়বো না এমন ধারণা একদমই করো না, পড়ো কিন্তু স্মার্ট ওয়েতে, একদম বেছে বেছে যে চ্যাপ্টারগুলোর কথা আমি তোমাদের বলছি সেই চ্যাপ্টারগুলোর ওপর ফোকাস করো এবং পড়ে যাও, বেশি চাপ নেওয়ার কোনো দরকার নেই, খুব সাধারণভাবেই পেরে যাবে, ঠিক আছে। ইডিয়মস থেকে কোয়েশ্চেন 4 নাম্বার এসেছিল 2018 সালে, 2020-তে এসেছিল 4 নাম্বার, তারপর ইডিয়মস থেকে প্রশ্ন কিন্তু আসছে না, কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট টপিক, তোমাকে ইডিয়মস পড়তে হবে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এসেছিল 2018-তে 2 নাম্বার এবং 2019-এ এসেছিল 1 নাম্বার। তারপরে তবে এখান থেকে ধরো ইডিয়মস হয়তো গুনে গুনে 250 থেকে 300টা মতো হয়তো পড়বো, ঠিক আছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অ্যাভারেজ 300 মতো হয়তো পড়ে গেলাম, একদম ছেড়ে দেবো না, খুঁটে খুঁটে বেছে বেছে সেইগুলোই হয়তো আমরা পড়বো। সিনোনিমস প্রতি বছরই আসে, 2018-তে এসেছিল, 2019-এ এসেছিল, 20-তে এসেছিল এবং 22-এ এসেছিল, 23-এ দেয়নি কিন্তু অ্যান্টোনিম দিয়েছে 23-এ আবার, ঠিক আছে। ও এখানে আসেনি, ওটা অন্য পরীক্ষার কোয়েশ্চেন হয়ে গেছে। তো এখানে অ্যান্টোনিমসের ক্ষেত্রে আবার যদি আমরা দেখি 2 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, পরপর সাল অনুযায়ী। প্রভাব থেকে কোনোবারে প্রশ্ন দেয়নি কিন্তু এইবারে দিয়েছিল, তাই বলে এটা একদম ছেড়ে দেবো না, কারণ WBCS এও প্রভাব থেকে প্রশ্ন এসেছে, তোমরা কোশ্চেনটা দেখবে WBCS এ, তাই প্রভাবটাকে জাস্ট একটু ছুঁয়ে যাব, কিছু বাছাই করা, কিছু সিলেক্টেড আমরা প্রভাব হয়তো পড়বো। এরর ডিটেকশন অবশ্যই আমাদের পড়তে হবে, এরর ডিটেকশন থেকে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। ফিলার্স সেখান থেকে দেখা যাচ্ছে শূন্যস্থান আসছে বিভিন্ন রকমের, মানে 2018 সালে 2020 সালে অনেক প্রশ্ন এসেছে। প্যারাজাম্বল টুকটাক পড়তে হবে। বুকস অ্যান্ড অথর্স একবারই এসেছিল, এটা আপাতত না পড়লেও চলবে ইংরেজির জন্য। কালেকটিভ নাউন থেকে কিন্তু 2 নম্বরের প্রশ্ন এসেছিল, ঠিক আছে। আর আর্টিকেলস থেকে 3 নম্বরের প্রশ্ন এসেছিল, আর্টিকেল থেকে খুব একটা আগে আসেনি, তার মানে প্রেফিক্স থেকে প্রশ্ন তেমন একটা আসেনি, কিন্তু পড়ে রাখতে হবে। তাহলে সব মিলিয়ে তোমাদের এটা স্ক্রিনশট করে রাখতে পারো, তোমাদের জন্য এটা বানিয়েছি আমি অনেক সময় নিয়ে। তাহলে আমাদের ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে প্রেপোজিশন আসছে, স্পেলিং টেস্ট আসছে, ন্যারেশন আসছে, ভয়েস চেঞ্জ আসছে, ইডিয়মস ফ্রেজ আসছে, one word substitution, synonym antonym, okay, error detection, filler, collective noun, প্যারাজাম্বলটা করে রাখবে, বলা যায় না, আর্টিকেলস। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলোর উপরে আমাদের একটু বেশি বেশি করে পড়াশোনা করতে হবে। বিগত বছরে কিরমভাবে প্রশ্ন এসেছিল এখান থেকে সেটাও তোমাদেরকে আমি দুই একটা নমুনা হিসেবে দেখাবো। একদম ডেপথ মানে ডিপলি কিছু পড়ার দরকার নেই, প্রত্যেকটা চ্যাপ্টারকে মোটামুটি বাছাই করে একটু সুন্দর সুন্দর কিছু প্রশ্ন বাছাই করে আমি তোমাদের সেটা করাবো। সেটা আমরা একটা পেইড ক্লাসও করাচ্ছি, WBP foundation 2.0 বা 2.0, সেখানে তোমরা অ্যাডমিশন নিলে ইংরেজির পার্টটাও কিন্তু কভার হয়ে যাবে। দেখো 10 নাম্বার তোমার যে পরীক্ষাটা দেবে সেটা তো তোমরা WBP-তে ডাইরেক্ট একটাই পরীক্ষা হবে, এটাই তো তোমরা জেনেছো। তাহলে WBP-তে যখন একটাই পরীক্ষা হবে, তাহলে সেটা যদি এই 10 নাম্বারের মধ্যে যদি তোমার 6-7 নাম্বার উঠে যায়, তাহলে সেটা খারাপ কিছু নয়, সেটা তো তোমার জন্য আরো ভালো, সুবিধাজনক। তাহলে তোমাকে এই 6 থেকে 7, প্রয়োজনে সেটা 10-এর কাছাকাছি নাম্বার তোলাটা সম্ভব, অসম্ভব কিছুই নয়, এটা তুমি পেতে পারো। এখন কথা হচ্ছে সিলেক্টেড কিছু টপিক, তাহলে কোন কোন টপিক আমরা ফাইনালি সিলেক্ট করলাম। ধরো কালেকটিভ নাউনটা আমাদের পড়তে হবে, আজকাল কালেকটিভ নাউন খুব চর্চায় আছে। প্রোনাউনটা এরর হিসেবে পড়বে, অ্যাডজেক্টিভটা এরর হিসেবে পড়বে, এগুলো পার্টস অফ স্পিচের মধ্যে আসবে। ভার্বটা তো শিওর অবশ্যই পড়তে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে এররের কোশ্চেন আসে, ঠিক আছে। টেন্সটা তোমার না পড়লে নয়, পড়তেই হবে। অ্যাডভার্বটা এরর হিসেবে পড়তে হবে, প্রেপোজিশন অবশ্যই পড়তে হবে, কনজাংশন পড়তে হবে, আর্টিকেলসটা পড়তে হবে। ক্লজটা আপাতত ছেড়ে দাও। ট্যাগ কোয়েশ্চেনে তোমার এররের কোয়েশ্চেন আসতে পারে, কন্ডিশনাল সেন্টেন্সটা এররের কোয়েশ্চেন আসতে পারে। কোথা থেকে কোথা থেকে এরর আসতে পারে তোমাকে দেখাচ্ছি। প্রথমে নাউন থেকে এরর আসতে পারে, প্রোনাউন থেকে এরর আসতে পারে, অ্যাডজেক্টিভ থেকে এরর আসতে পারে, ভার্ব থেকে এরর আসতে পারে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এরর আসতে পারে, টেন্স থেকে শূন্যস্থান আসতে পারে, ফিলার প্লাস এরর, অ্যাডভার্ব থেকে এরর আসতে পারে, প্রেপোজিশন থেকে ফিলার প্লাস এরর, কনজাংশন থেকে এরর, এটা ফিলার প্লাস এরর, ক্লজটা লাগবে না। ট্যাগ কোয়েশ্চেনে fill in the blank, conditional সেন্টেন্সে এরর। তাহলে এরর কিন্তু বিভিন্ন চ্যাপ্টার থেকে আসতে পারে, কোন কোন চ্যাপ্টার থেকে আসতে পারে তোমরা সামনে সবাই দেখে নিলে। এই চ্যাপ্টারগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে হয়। আচ্ছা, তারপরে ভয়েস চেঞ্জ পড়তে হবে, ন্যারেশন চেঞ্জ পড়তে হবে, সাফিক্স প্রেফিক্সটা পড়তে পারো, একটু অল্প স্বল্প পড়ো। স্পেলিং টেস্ট ভীষণ ইম্পর্টেন্ট, সেন্টেন্স ইমপ্রুভমেন্টটা আপাতত পড়তে হবে না। তাহলে সব মিলিয়ে মোটামুটি দেখা যাচ্ছে তোমাদের অন্যান্য জায়গায় হয়তো স্যারেরা বলবে যে 4টে থেকে 5টা টপিক পড়লে হয়ে যাবে, কিন্তু আমি বলবো না, এটা চ্যাপ্টার ওয়াইজ পড়লে তোমাকে আরো বেশ কয়েকটা টপিক কিন্তু পড়তে হবে। কারণ পার্টস অফ স্পিচ শুধু অনেকেই হয়তো বলে দিচ্ছে পার্টস অফ স্পিচ পড়লে হয়ে যাবে, কিন্তু পার্টস অফ স্পিচের মধ্যে তোমার নাউন পড়তে হবে, প্রোনাউন পড়তে হবে, অ্যাডজেক্টিভ পড়তে হবে, ভার্ব পড়তে হবে, এগুলো তোমার টুকটাক করে পড়তে হবে। আর এখান থেকে ধরো নাউনের কোয়েশ্চেন হয়তো দেখা যাচ্ছে গোটা 20, ঠিক আছে, অ্যাডজেক্টিভ থেকে হয়তো দেখা যাচ্ছে গোটা 20, বেশি না, ভার্ব থেকে হয়তো দেখা যাচ্ছে 40টা মতো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে হয়তো দেখা যাচ্ছে 35টা মতো। এরকম একটা এভারেজ সংখ্যক কোয়েশ্চেন আমরা সিলেক্টেড পড়বো, পড়লে মোটামুটি সেখান থেকে একটা ওভারঅল আইডিয়া তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পরীক্ষার জন্য তৈরি হতে পারবে। টেন্স থেকেও সেরকম টাইপের কোয়েশ্চেন হয়তো দেখা যাচ্ছে বাছাই করে 30 থেকে 35টা প্রশ্ন এখান থেকে আমরা প্র্যাকটিস করতে পারি। প্রেপোজিশনটা একটু বেশি পড়তে হবে।
আর্টিকেলসটাও তাই। তাহলে এইভাবে যদি আমরা একটা সঠিক গাইডেন্স নিয়ে যদি আমরা পড়ি, তাহলে ইংরেজিতে যে নাম্বারটা 10 আছে, টোটাল ব্যাপারটাকে স্কিপ করে না গিয়ে আমরা কিছু আমাদের আইডিয়া, আমাদের বুদ্ধিকে আমরা কাজে লাগিয়ে আমরা যদি ওখান থেকে ম্যাক্সিমাম একটা ভালো নাম্বার পেতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটা সম্ভাবনাও থাকবে বেশি। তাহলে তুমি পিছিয়ে পড়বে এই কারণে যে তুমি ইংরেজিটাকে স্কিপ করে যাওয়ার প্ল্যান করেছো। অন্যান্যরা কিন্তু কি করছে, অন্যান্য সাবজেক্টের সঙ্গে ইংরেজিটা একটু পড়ছে। আমি তাই বলে বলছি না যে তোমার মেইন পড়াশোনাটাকে মানে ঘাটতি রেখে তুমি ইংরেজিটা নিয়েই সারাক্ষণ পড়ে থাকো। যে সাবজেক্টে তোমার নাম্বার বেশি আছে সেখানে তুমি সময়টা দাও বেশি, যে সাবজেক্টের নাম্বারটা কম আছে তুমি একটু কম সময় দাও ঠিকই, কিন্তু একদম বাদ দিও না। এটাই আমার সাজেশন তোমাদের জন্য। আমি বলবো এইভাবে পড়তে থাকো, এগিয়ে চলো, অসুবিধা নেই, আস্তে আস্তে এগুলো পেরে যাবে। আর ভোক্যাবুলারি থেকে যেটা না পড়লে নয় সেটা হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস পড়তেই হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়তে হবে, ইডিয়মস ফ্রেজ পড়তে হবে। আচ্ছা, হোমোফোনস রিসেন্টলি বিভিন্ন পরীক্ষায় আসছে, আমি লিস্টে রেখেছি, প্রয়োজনে তোমাদের এগুলো আমি করাবো। ফ্রেজাল ভার্বটাও একটু পড়তে হবে, ঠিক আছে। হোমোফোনস আজকাল আসছে, হোমোনিমস বিভিন্ন পরীক্ষায় আসছে, হয়তো এক পিস দিয়ে দিল, তখন তো তোমার কিছু করার থাকবে না। Synonyms, antonyms, one word substitution, idioms, phrase, homophones, phrasal verb, এগুলো হচ্ছে ভোকাবুলারির মধ্যে পড়ে, এগুলোও সেইভাবে টুকটাক টুকটাক করে পড়ে যাবে। পরীক্ষায় প্রশ্ন আহামরি খুব একটা জটিল কোয়েশ্চেন আসে না, প্রিভিয়াস ইয়ারের যেটাই দেখা গেছে মোটামুটি তোমার সাধ্যের মধ্যেই থাকবে, তোমাকে পড়তে হবে। আর যদি মনে করো যে বিষয়টাকে আরো ভালো করে শিখবে, আমাদের পেইড কোর্স আছে WBP 2024 foundation batch 2.0, যেটা 15ই ফেব্রুয়ারি ব্যাচ শুরু হয়েছে। প্রিলি এবং মেইন একই সঙ্গে কভার করতে পারবে, সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে, বিষয়ভিত্তিক মক টেস্ট আছে, লাইভ রেকর্ডেড ক্লাস অ্যাভেলেবেল, সোম থেকে শনিবার প্রতিদিন ক্লাস, 5 মাসের ব্যাচ, 1 বছরের ভ্যালিডিটি। অবশ্যই আমাদের গোটা টিম তোমাদের জন্য ডেডিকেটেড থাকবেন। অ্যাডমিশন নিয়ে বেস্ট প্রিপারেশন এখান থেকে নিয়ে নাও। আর যদি অন্যান্য পরীক্ষার জন্য কেউ প্রস্তুতি নিয়ে থাকো, এখানে সেটা দেখা যাচ্ছে ডেসক্রিপটিভের ব্যাচও আছে, এসআইদের জন্য আছে, এএনএম জিএনএম আছে, এখানেও তোমরা অ্যাডমিশন নিতে পারো। আমাদের হেল্পলাইনে একবার যোগাযোগ করে নিও, ঠিক আছে। একটা কোয়েশ্চেন তোমাদের দেখায় স্পেলিং টেস্ট থেকে, এটা করলেই আমাদের ক্লাসটা শেষ করে দেবো। তো এরকম একটা কোয়েশ্চেন ধরো প্রিভিয়াস ইয়ারে এসেছে, কারেক্টলি স্পেলড ওয়ার্ড, এখান থেকে correctly spelled word, renovation, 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 এরকমভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে স্পেলিং টেস্ট থেকে, তখন তোমরা অবশ্যই জানবে উত্তরটা হবে অপশন ডি। এগুলো আমরা ক্লাসে আরো আলোচনা করব। আজকের ক্লাসটা তো কোনো ক্লাস ছিল না, এমনি জাস্ট দেখিয়ে দিলাম। ভালো থেকো সবাই, আর অবশ্যই নিয়ম করে পড়াশোনা করো। এবছর একটা চাকরি তোমাকে পেতেই হবে, এই টার্গেটটা তুমি রাখো, নিশ্চয়ই তোমার লক্ষ্য তুমি পূরণ করতে পারবে। Thank you, all the best.